আসসালামু আলাইকুম। আপনি জানতে চাইছিলেন মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয়, এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আর আমার কথা যদি বলেন, সেক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু সামনে শীতকাল, সেক্ষেত্রে 20 থেকে 25 দিন অথবা 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চা ব্রুডিং করে থাকি। অনেকটা আবহাওয়ার উপর নির্ভরশীল হয়ে মুরগির বাচ্চা সঠিক নিয়মে ব্রুডিং করতে হয়। অভিজ্ঞতা না থাকলে এই বিষয়ে ব্রুডিং না করাই কিন্তু ভালো। বড় বাচ্চা দিয়ে পালন করা সবচেয়ে উত্তম। তবে আপনি চাইলে ভেটেরিনারি চিকিৎসক অথবা জেলা প্রাণী সম্প্রসারণ অধিদপ্তরের সাথে কথা বলে আপনি চাইলে কিন্তু এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারেন অথবা তাদের শরণাপন্ন হতে পারেন। তো ভ্যাকসিনের বিষয়ে জানতে চাইছিলেন, ভ্যাকসিনের বিষয়ে সাধারণত বিসিআরডিবির দুইটা ডোজ দিয়ে কমপ্লিট করতে হয় আপনাকে, একটা বুস্টার আর একটা হচ্ছে এমনিতেই ভ্যাকসিন, যেটা 5 দিন থেকে 7 দিন বয়সে দিতে হয়। আর হচ্ছে গামবোরোর দুইটা ডোজ আছে, এর সাথে হচ্ছে আপনাকে ফাউল পক্স এবং ফাউল কলেরার ভ্যাকসিন দিতে হবে। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে মুরগির বাচ্চার এবং মুরগির ছোটো যে বাচ্চাগুলো আছে সেগুলোর সমস্যা হতে পারে। তাই অবশ্যই একজন ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হয়ে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই নিজে দিতে পারবেন। যেহেতু সামনে শীতকাল, খুব সাবধানতার সাথে বর্তমানে সময় মুরগির বাচ্চা পালন করলে ইনশাআল্লাহ আশা করি রোগবালাই কম হবে। এই বিষয়গুলো অবশ্যই জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে সবসময় সংযুক্ত হতে পারেন।